দামোদরের জলে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের বিসর্জন ঘাট সংলগ্ন এলাকায়। যদিও দামোদর নদের যে অংশে মৃতদেহটি ভাসতে দেখা গেছে, সেই স্থানের জলভাগ বড়জোড়া থানার অন্তর্গত বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। এদিন সকালে স্থানীয় মানুষ দেখতে পান, নদীর জলে ফুলে ফেঁপে ভেসে উঠেছে একটি মৃতদেহ। মৃতদেহের পরনে জিন্স প্যান্ট, জ্যাকেট, এমনকি মৃতদেহের পকেট থেকে বেশ কিছু টাকা পয়সাও পাওয়া গেছে। কিভাবে এই মৃত্যু, তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে স্থানীয়দের মধ্যে। স্থানীয়রা প্রথমে স্থানীয় কোকওভেন থানায় খবর দেয়। পরে ঘটনাস্থলে পুলিশ এসে যে জলভাগে দেহটি পড়ে থাকতে দেখে, সেটি বড়জোড়া থানার অন্তর্গত বলে জানায়। এরপর ঘটনাস্থলে বড়জোড়া থানার পুলিশ এসে মৃতদেহটি ময়না তদন্তের জন্য উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় মানুষদের জিজ্ঞাসাবাদ করার পরও মৃতদেহ শনাক্তকরণ সম্ভব হয়নি। এদিন দামোদরের জলে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
এই যে মেন যে দামোদরের এটা স্রোতটা, মানে বিধানপুর অপোজিটে আমাদের আরতি ঘাট থেকে এগিয়ে এসে একটা বডি পাওয়া গেছে এখানে। তা এখনও আইডেন্টিফাইড হলো না, আমাদের এখানকার লোকালের মধ্যে কাউকে পাওয়া গেছে না। মানে সবাইকে এখানে ইন করা হয়েছে, পুরোহিত মশাই থেকে এবং চায়ের দোকান থেকে আরম্ভ করে সবাইকে জিজ্ঞাসা করা হলো, কিন্তু কেউ কিছু বলতে পারলো না, ট্রেস করতে পারলো না। তা বডিটা প্রশাসন থেকে এসে তুলে বড়জোড়ায় নিয়ে গেছে। তা যদি কারো হয়, বড়জোড়ায় পিএসে একটু যেন ইমিডিয়েট যোগাযোগ করেন।
বলছি, কি মনে হচ্ছে, পড়ে গেছে?
এটা বলা যাচ্ছে না, উইদাউট আইডেন্টিফাই কিছু বলা যাবে না, কারণ টোটালটাই ওনার বেল্ট ফেল্ট সব কিছু আছে, ড্রেস আছে, জ্যাকেট ফ্যাকেট সব কিছু পরাই আছে, এবং আশপাশে এর মধ্যে কোনো বাইক সাইকেল কিছু দেখাও যাচ্ছে না। যে হয়তো রেখে সুসাইড করেছে, সেই টেন্ডেন্সিটিও থাকতে পারে অনেকে, কিন্তু সেটাও কিছু পাওয়া যাচ্ছে না এখানে। অর্থাৎ সেটা উইদাউট আইডেন্টিফাই কিছু বলা যাবে না কীভাবে কী হয়েছে। প্রশাসন থানা বলতে পারবে বা পোস্টমর্টম বলতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ ঠাকুর।